নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আহলান সাহলান, হে অতিথি হে মহান, আহলান সাহলান, হে অতিথি হে মহান, মামুন সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বারিধারার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মনির সাহেবের পক্ষ থেকে, ফারুক সাহেবের পক্ষ থেকে, উস্তাদ একরামের পক্ষ থেকে, ছাত্রদের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সম্বর্ধিত অতিথিবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করেছেন। অল্পক্ষণের মধ্যে ইনশাআল্লাহ অতিথিবৃন্দের কাছ থেকে আমরা অত্যন্ত মূল্যবান নসিহত শুনতে পারবো।
এই দেখি দেখি, এটা চাপেন না। এই রে ভাই, এই ভাই।
আমাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক নসিহত এবং আলোচনা নিয়ে আসবার জন্য বিনীত অনুরোধ করছি। বক্তব্যের পূর্বে আজকে জামিয়া মাদানিয়া বারিধারার ছাত্র এবং আসাতিজা একরামের পক্ষ থেকে, জামিয়া মাদানিয়া বারিধারা পরিবারের পক্ষ থেকে সংবর্ধনা জানাবার জন্য এগিয়ে আসছেন আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি দেশবরেণ্য আলিম, কারা নির্যাতিত মজলুম জননেতা শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়াকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জামিয়া মাদানিয়া বারিধারা পরিবার। হযরতের আগে আমাদের বিশেষ অতিথি এবং আমাদের কারাগারের একনিষ্ঠ সাথী এবং বন্ধুবর, যার প্রতিবেশী হবার ধন্য হয়েছিল আমার ধন্য হয়েছিলাম আমি। পাশাপাশি এক রুমে থেকে চায়ের আদান প্রদান চলতো আমাদের দুজনের। রাতের বেলায় এই দরজা আর ওই দরজা দিয়ে এইভাবে টানাটানি করে জিনিস আদান প্রদান হতো। সেই স্মৃতি বিজড়িত মুহূর্তগুলোকে অনেক মিস করি আমরা। আজকে হযরত আল্লামা মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, মজলুম আলেম দ্বীন, দেশ বরেণ্য ইসলাম বেত্তা এবং আমাদের কওমি ওলামাদের মিডিয়ার বিশেষ করে টকশোর অন্যতম মুখপাত্র, যার নজির মেলা আসলে ভার, সে হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব দামাত বারাকাতুহুমকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জামিয়া মাদানিয়া বারিধারা পরিবার। আবার এলান করবে কে? ওনারা দিয়ে দিবে। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জামিয়া মাদানিয়া বারিধারা পরিবার শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, এই বাংলার অন্যতম সিংহ পুরুষ এবং ভবিষ্যৎ রাহবার ও সিপাহ সালার শেখুল হাদিস হযরত আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুমকে।
নারায়ে তাকবীর। বারিধারার পক্ষ থেকে
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমকে জামিয়া মাদানিয়া বারিধারার ক্যাম্পাস শাখার পক্ষ থেকে, ছাত্র জমিয়তের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য, ফুল বরণ করার জন্য আমি আল্লামা মামুনুল হক সাহেবকে অনুরোধ করছি।
না না না, আমি দাঁড়াচ্ছি।
এটা চলে না? হ্যাঁ, এটা কি চলে না?